মনে রাখবেন, ফালাক এবং নাস দোয়া হিসাবে ব্যতিক্রম ভিন্ন ধরনের দোয়া। রাতে বাচ্চা কাঁদছে, ফুঁক দেন, কারো বদনজর লেগেছে, হয় বদনজর লেগেছে, আর নাহলে সন্ধ্যার সময় বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল, ছাদের উপরে নিয়ে যাওয়া হয়েছিল, উঠানে নিয়ে যাওয়া হয়েছিল, রাস্তায় নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যার সময় তো শয়তান ছড়িয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুফি সিবিয়ানাকুম, বাচ্চাদের ধরে রাখো, আটকে রাখো, রাত নটা দশটা হয়ে যাক তখন বাইরে নিয়ে যাও। সূর্য ডুবার সাথে সাথে শয়তান ছড়িয়ে পড়েছে। বাচ্চা যদি পাই তাহলে শয়তানের বদনজর বাচ্চার উপরে লাগবে, তখন বাচ্চা একবারে চিল্লা চিল্লি কাঁদা কাটি পেশাব পায়খানা করে একবারে ভরে ফেলে দিবে, মরলো মরলো এরকম হলো। মানুষের বদনজর লাগলে এটা হবে, শয়তানের বদনজর লাগলে এটা হবে। ওই সময় শয়তান ছড়িয়ে পড়ে। তো সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না, উঠানে নিয়ে যাওয়া হবে না, বাইরে নিয়ে যাওয়া হবে না।